ছোট ইস্তেগফার এবং বড় ইস্তেগফার, এই দুটো ইস্তেগফারের মধ্যে কোন ইস্তেগফারটা আমল করলে দ্রুত ফলাফল পাওয়া যায়, বা ছোট ও বড় ইস্তেগফারের মধ্যে কোন ইস্তেগফার বেশি গুরুত্বপূর্ণ, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনারা যারা ইস্তেগফার করে দ্রুত ফলাফল পেতে যাচ্ছেন তাদের জন্য অনেকটাই সুবিধা হবে। কোরআন এবং হাদিসের মধ্যে আমরা অনেকগুলো ইস্তেগফার পাই, সেই ইস্তেগফারগুলো আমরা পরপর একটা একটা করে বলবো এবং কোন ইস্তেগফারে কী ফজিলত, কোন ইস্তেগফারে কী কাজ, সেগুলো আমরা একটা একটা করে বলবো। এই ইস্তেগফারের তালিকাটা আমরা সাজিয়েছি বড় থেকে নিয়ে ছোট পর্যন্ত, অর্থাৎ প্রথমে আমরা বড় ইস্তেগফার, তারপরে তার চাইতে একটু ছোট, তারপরে তার চাইতে একটু ছোট, এভাবে আমরা আলোচনা করব। সর্বপ্রথম আমরা যে ইস্তেগফারের বিষয়ে বলবো সেটি হচ্ছে সাইয়েদুল ইস্তেগফার। আশা করি ইনশাআল্লাহ আমরা সকলেই সাইয়েদুল ইস্তেগফার সম্পর্কে কম বেশি জানি। তারপর আমরা জানিয়ে দিচ্ছি সাইয়েদুল ইস্তেগফার কোনটা এবং এর কী ফজিলত। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে এই দোয়া পাঠ করবে, অর্থাৎ সাইয়েদুল ইস্তেগফার পাঠ করবে, দিনে পাঠ করে রাতে মারা গেলে কিংবা রাতে পাঠ করে দিনে মারা গেলে সে জান্নাতি হবে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি সকালবেলা সাইয়েদুল ইস্তেগফার পাঠ করে তাহলে সেই ব্যক্তি সন্ধ্যা পর্যন্ত এই পুরো দিনের মধ্যে মারা গেলে সেই ব্যক্তি জান্নাতে যাবে। এবং সে ব্যক্তি যদি সন্ধ্যাবেলায় পাঠ করে তাহলে সকাল হওয়া পর্যন্ত এই রাত্রের মধ্যে মারা গেলে সে ব্যক্তি জান্নাতে যাবে। এটা হচ্ছে সাইয়েদুল ইস্তেগফার এবং সাইয়েদুল ইস্তেগফারটা আমরা মুখে উচ্চারণ করে বলে দিচ্ছি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনতা। এই সাইয়েদুল ইস্তেগফারটা আমরা ডেসক্রিপশন বক্সে বাংলা উচ্চারণ এবং অর্থসহ লিখে দিচ্ছি। ইস্তেগফারের মধ্যে সবচাইতে বড় ইস্তেগফার হলো সাইয়েদুল ইস্তেগফার, অর্থাৎ যে ইস্তেগফারটা আমরা পাঠ করলাম বা বললাম। যারা নিয়মিতভাবে ইস্তেগফার করছেন বা দোয়া কবুলের জন্যে ইস্তেগফারের সঙ্গে আঠার মতো লেগে আছেন, তারা যদি এই ইস্তেগফারটা অর্থাৎ সাইয়েদুল ইস্তেগফারটা পাঠ করেন তাহলে এই ইস্তেগফারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি ফজিলতপূর্ণ। আপনারা যদি এই ইস্তেগফারটা পাঠ করেন তাহলে আশা করি ইনশাআল্লাহ অন্যান্য ইস্তেগফারের তুলনায় দ্রুত ফলাফল পাবেন। যদি সবসময় এই ইস্তেগফারটা পাঠ করতে না পারেন তাহলে কম করে হলেও সকালবেলা একবার এবং সন্ধ্যাবেলা একবার পাঠ করার চেষ্টা করবেন। যে ইস্তেগফার একবার পাঠ করার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে সরাসরি জান্নাত দিয়ে দেন সেই দিনের মধ্যে মারা গেলে, তাহলে কোনো ব্যক্তি যদি এই ইস্তেগফার প্রতিদিন একশো বার বা দেড়শো বার বা দুইশো বার বা অনেক বেশি পাঠ করে তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তির গুনাহ খাতা ক্ষমা করে দেবেন এবং সেই ব্যক্তিকে মুস্তাজাব দাওয়া বানিয়ে দেবেন। অর্থাৎ এই ইস্তেগফারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপরে চলুন এর চাইতে ছোট ইস্তেগফার বা আরও অনেকগুলো ইস্তেগফার আছে সেগুলো পরপর আমরা পাঠ করে শোনাই আপনাদেরকে। এরপরে আমরা যে ইস্তেগফারটি পাঠ করব সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহুল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
এর অর্থ হচ্ছে, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি যিনি ছাড়া ইবাদতের আর কোনো যোগ্য উপাস্য নেই, তিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী, আমি তার কাছে তওবা করছি। এই ইস্তেগফার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি এই দোয়া পড়বে আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন, যদিও সে জিহাদের ময়দান থেকে পলাতক আসামি হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ সে যদি বড় রকমের গুনাহ করে তবু আল্লাহ তাকে ক্ষমা করবেন। একবার চিন্তা করতে পেরেছেন, জিহাদের ময়দান থেকে পলায়ন করা অনেক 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 বড় গুনাহ, অনেক বড় অত্যাচার, অনেক বড় জুলুম। বড় কাবিরা গুনাহগুলোর মধ্যে এটা একটি অন্যতম বড় কাবিরা গুনাহ। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়া পাঠ করলে সেই গুনাহকেও মাফ করে দেবেন। মানে যত বড় বড় কাবিরা গুনাহ আছে সেই সমস্ত কাবিরা গুনাহগুলোর মধ্যে এটা একটি অন্যতম কাবিরা গুনাহ। কোনো ব্যক্তি যদি জিহাদের ময়দান থেকে ভুলবশত অথবা ভয়ের কারণে যদি পিঠ ফিরে পলায়ন করে, তারপরে সেই ব্যক্তি যদি অনুতপ্ত হয় এবং সে যদি এই দোয়া পাঠ করে, এই ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলার নিকটে ক্ষমা প্রার্থনা করেন, তাহলে আল্লাহ তাআলা তাকে সেই গুনাহকে ক্ষমা করে দেবেন। তার মানে একবার চিন্তা করুন, এটি কতটা পাওয়ারফুল ইস্তেগফার, কতটা ফজিলতপূর্ণ ইস্তেগফার। আপনি অনেক বড় গুনাহ করেছেন, অনেক অনেক বড় বড় গুনাহ করেছেন, তারপরে যদি আপনি এই ইস্তেগফারটা পাঠ করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গুনাহ খাতাকে ক্ষমা করে দেবেন এবং আপনাকে নিষ্পাপ করে মুস্তাজাবত দাওয়া বানিয়ে দেবেন। মানে দুটো ইস্তেগফারের দুই ধরনের কাজ। এই ইস্তেগফারটা মানে আগেরটার তুলনায় অনেকটা ছোট, পড়তে ছোট, কিন্তু দুটো ইস্তেগফারই অনেক পাওয়ারফুল এবং দুটোর আলাদা আলাদা কাজ। তাহলে আপনারা যারা সময় পাবেন বা বাড়তি সময় থাকবে, ফ্রি সময় থাকবে, সেই সময় এই ইস্তেগফারটা পাঠ করতে পারেন। আমরা সব ইস্তেগফারগুলোই ডেসক্রিপশন বক্সে লিখে দেবো, তারপরেও এটি আরেকবার মুখে বলছি আমরা। আস্তাগফিরুল্লাহুল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি সম্পর্কে অন্য একটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে উঠে এই দোয়া পড়বে সেই ব্যক্তি ইসমাইল বংশের একজন দাস মুক্ত করার সমান সওয়াব পাবে এবং তার আমলনামায় দশটা পুণ্য লেখা হবে, অর্থাৎ নেকি লেখা হবে, এবং তার দশটা গুনাহ ক্ষমা করে দেওয়া হবে এবং শয়তান থেকে সে নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। এরপরে আমরা তিন নম্বর যে ইস্তেগফারটা পাঠ করব সেটি হচ্ছে আগের ইস্তেগফারটার মতোই, কিন্তু একটু আলাদা। এই ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারের আগের ইস্তেগফারে আমরা যেটা পড়লাম সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহুল আযীম আছে, আর এই জায়গাতে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, একটু আলাদা আছে। তবে দুটো ইস্তেগফারের একই সব, একই মর্যাদা। তারপর আমরা যে ইস্তেগফারটি পাঠ করব চলুন সেটা আমরা শুনে আসি। সেটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটা অনেকটা ছোট ইস্তেগফার। আপনি চাইলে এই ইস্তেগফারটা সব সময় উঠতে বসতে চলতে ফিরতে পাঠ করতে পারেন, কারণ আগে যে ইস্তেগফারগুলো বললাম সেগুলো অনেকটা বড় ইস্তেগফার এবং এক বাক্যে পড়া মতো ইস্তেগফার নয়।
কিন্তু এই ইস্তেগফারটা খুব ছোট নয়, আবার খুব বড় নয়, যেটা আমরা চাইলেই এক বাক্যে পাঠ করতে পারি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফারটার অনেক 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 বেশি ফজিলত, আমরা চাইলে এটা সবসময় পাঠ করতে পারি। এরপর আমরা যে ইস্তেগফারটির কথা বলবো সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ। অনেকটাই ছোট ইস্তেগফার, অর্থাৎ আমরা আগে যে ইস্তেগফারগুলো পড়লাম সেগুলোর তুলনায় অনেক অনেক ছোট ইস্তেগফার। এটাও এক বাক্যে পড়ার মতো ইস্তেগফার। শুধুমাত্র মুখে বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যে ইস্তেগফারটার বিষয়ে আমরা প্রায় ভিডিওতে আলোচনা করি, আর সেটি হলো এই ইস্তেগফারটা। অর্থাৎ প্রথমে বললাম সাইয়েদুল ইস্তেগফার, তারপরে একটু ছোট ইস্তেগফার, তারপর একটু ছোট ইস্তেগফার, তারপর একটু ছোট ইস্তেগফার, এবং এই ইস্তেগফারটি হচ্ছে পাঁচ নাম্বার ইস্তেগফার। অর্থাৎ সাইয়েদুল ইস্তেগফারের পরে আমরা দুটো ইস্তেগফার প্রায় একই ধরনের পড়েছি, তারপরে একটা ইস্তেগফার পড়লাম যেটা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এবং এরপরে পড়লাম আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ এটি পাঁচ নাম্বার ইস্তেগফার। অনেকে মনে করেন যে এই ইস্তেগফারটা ছোট ইস্তেগফার, জি না, এরপরেও আরও একটা ছোট্ট ইস্তেগফার আছে, আর সেটি হচ্ছে রব্বিক ফিরলি রব্বিক ফিরলি রব্বিক ফিরলি, অর্থাৎ হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। এটাও কিন্তু ইস্তেগফার। আর ইস্তেগফারের মধ্যে সবচাইতে ছোট ইস্তেগফার হলো এই ইস্তেগফারটি, রব্বিক ফিরলি রব্বিক ফিরলি রব্বিক ফিরলি। উঠতে বসতে চলতে ফিরতে সবসময় পাঠ করতে পারবেন। এছাড়াও দোয়া ইউনুস, অর্থাৎ ইউনুস আলাইহিস সালাম যে দোয়াটা পাঠ করতেন সেটাকেও ইস্তেগফারের মধ্যে বলা হয়, বা সেটাও এক প্রকার ইস্তেগফার। এই দোয়াটা আমরা সকলে জানি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এছাড়াও রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই দোয়াটাকেও আমরা ইস্তেগফার হিসেবে পাঠ করতে পারি। তবে বিষয় হলো যে যতগুলো ইস্তেগফারের দোয়া আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করলাম, আপনারা যারা ইস্তেগফারে আমল করেন বিশেষ করে দোয়া কবুলের জন্যে, তারা চাইলে সবগুলো আমল করতে পারেন। আপনারা উঠতে বসতে চলতে ফিরতে সবসময় এই ইস্তেগফারগুলো আমল করতে পারেন। যদি ধরুন যে আপনি অনেক বেশি ফ্রি আছেন বা ফ্রি সময় বসে আছেন বা কোথাও ফাঁকা জায়গাতে আপনি বসে আছেন, তাহলে চেষ্টা করবেন বড় ইস্তেগফারগুলো পাঠ করা, যেমন সাইয়েদুল ইস্তেগফার, এটা অনেকবার পাঠ করবেন, যেমন ধরুন পাঁচবার, সাতবার, নয়বার, এইরকম আপনি যতটা পারবেন এটা পাঠ করে নিলেন। তারপরে এটা যেহেতু এক বাক্যে পাঠ করার মতো না, তো এটা পাঠ করতে করতে যখন আপনি ক্লান্ত হয়ে যাবেন তখন চাইলে আপনি আবার ছোটোগুলো পাঠ করতে পারেন। আবার ছোটোগুলো পাঠ করলেন, করার পরে আবার কিছুক্ষণ মাঝে এই ইস্তেগফারটা পাঠ করে নিলেন, অর্থাৎ সাইয়েদুল ইস্তেগফার পাঠ করে নিলেন, যেটা আমি করি এবং আমি সকলকে বলে থাকি যে এইভাবে ইস্তেগফার আমলগুলো করার জন্যে। তারপরে কয়েকবার আস্তাগফিরুল্লাহুল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি এটা পাঠ করলাম। তারপর আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি এটা পাঠ করলাম। তারপরে ওই যে দোয়াটা বললাম কোরআনের আয়াত, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এটা কয়েকবার পাঠ করে নিলাম। তারপরে দোয়া ইউনুস কয়েকবার পাঠ করে নিলাম। অর্থাৎ যখন আমি একদম মানে খাসভাবে যে ইস্তেগফারে আমল করব বলেই বসেছি, অনেক সময় যখন আমার ফ্রি সময় থাকে, অর্থাৎ ধরুন রাত্রে ঘুমানোর সময়, মানে আমি একটা নির্দিষ্ট সময় করে নিই যে দিনের মধ্যে আমি এই সময়টাতে ইস্তেগফার করব।
তো সেই সময় যখন আমি জায়নামাজ বিছিয়ে সুন্দরভাবে ইস্তেগফার আমল করার জন্যই বসে পড়ি, তখন মূলত আমি এইভাবে ইস্তেগফার পাঠ করি, মানে সব ইস্তেগফারগুলো আমি একত্রিতভাবে পাঠ করি, মানে পরপর পরপর পাঠ করি, অথবা ছোটোগুলো আগে পাঠ করি, দিয়ে ছোটোগুলো পাঠ করতে করতে যখন একটু ক্লান্ত হয়ে যায় তখন বড়গুলো পাঠ করি, যেগুলো এক বাক্যের নয় সেগুলো পাঠ করি। এইভাবে সমস্ত ইস্তেগফারগুলোই পাঠ করি। হ্যাঁ, এবার বিষয় হচ্ছে যে যেটা ছোট অর্থাৎ এক বাক্যে পাঠ করার মতো সেটা তো অনেকবার পাঠ করা হয় বা অনেকবার বলা হয়, কিন্তু যেটা বড় যেমন সাইয়েদুল ইস্তেগফার বা এই ধরনের আরও যেগুলো বড় ইস্তেগফার আছে সেগুলো তো এক বাক্যে পাঠ করার মতো না বা এক বাক্যে পাঠ করা যায়ও না বা হয়ও না। তো সেই ক্ষেত্রে হয় কি যে ছোটোটাই বেশি হয় এবং বড়গুলো কম হয়। কিন্তু সব ইস্তেগফারের দোয়াগুলোই পাঠ করার চেষ্টা করি বা সবগুলোর যে আলাদা আলাদা ফজিলত আছে সেই ফজিলতগুলো ইনশাআল্লাহ এক মানে একসঙ্গে পাঠ করলে পাওয়া যায় বা এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়। এবার অনেকে প্রশ্ন করবেন যে ভাইয়া এতগুলো ইস্তেগফারের দোয়া বললেন, এর মধ্যে কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ এবং কোনগুলো কম গুরুত্বপূর্ণ, বা বড়গুলো বেশি গুরুত্ব নাকি ছোটোগুলোর বেশি গুরুত্ব, বা ছোটোগুলো পাঠ করলে দ্রুত ফলাফল পাওয়া যাবে নাকি বড়গুলো পাঠ করলে দ্রুত ফলাফল পাওয়া যাবে। দেখুন, যেহেতু আমরা থাম্বনেইলে এটাও দিয়েছি এবং এই মানে যে বিষয় সেই বিষয়ের উপর আজকে কথা বলছি বা আলোচনা করছি, তো সেই হিসাবে শেষের দিকে সেই কথাটা বলতে হয় যে আমরা প্রথম থেকে নিয়ে পরপর ইস্তেগফারের ফজিলত, কোনটার কি ফজিলত, কোনটা কোন ইস্তেগফার সেটা আমরা বললাম। এবার বিষয় হচ্ছে যে ইস্তেগফার তো ইস্তেগফারে, আপনি যদি শুধুমাত্র আল্লাহর নিকটে বলেন যে রব্বিক ফিরলি রব্বিক ফিরলি রব্বিক ফিরলি অথবা আস্তাগফিরুল্লাহ বা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন। কিন্তু যেহেতু এর মধ্যে দোয়াগুলো আলাদা আলাদা আছে, তবে সেই হিসাবে আপনার কাছে যেটা ভালো মনে হবে আপনি সেটাই করবেন। যেহেতু সব ইস্তেগফারের আলাদা আলাদা ফজিলত বলা আছে, কিন্তু নির্দিষ্টভাবে কোনোটাই বলছি না, আমি শুধুমাত্র আপনাদেরকে পরপর ফজিলতগুলো বললাম, দোয়াগুলো বললাম এবং আমি কিভাবে আমল করি সেটা আপনাদেরকে বললাম যে আমি সবগুলো একসাথে আমল করি। তার কারণ সবগুলোরই তো অনেক বেশি ফজিলত, কোনটা কম কোনটা বেশি সেটা তো বলতে পারছি না। আর যদি আমরা সবগুলো একত্রিতভাবে পাঠ করতে পারি বা আমল করতে পারি তাহলে সব ইস্তেগফারের কম বেশি আমরা ফজিলত পেয়ে গেলাম। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনটা বেশি গুরুত্ব মানে কোনটা বেশি দ্রুত কবুল করে নেবেন সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ভিতর থেকে যেটা গুরুত্বপূর্ণ বেশি সেটা কবুল করে নেবেন এবং সেটার উসিলায় যদি আমাদেরকে মুস্তাজাব দাওয়া বানিয়ে দেন তাহলে তো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার উপরে যে আপনি কখন কিভাবে আমল করছেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে এবং আপনি সেভাবে আমল করবেন। আমি জাস্ট কীভাবে আমল করি বা কোনটার কী ফজিলত সেটাই বলে দিলাম। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইস্তেগফারের প্রতি যথাযথ আমল করার তৌফিক দান করুন, আমিন।